দেহকোষ রক্ত হতে কোন উপাদান গ্রহণ করে? অক্সিজেন ও গ্লুকোজ। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? ট্যাকোমিটার। এনজিওপ্লাস্টি বলতে কী বোঝায়? বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। কচু শাকে বিশেষভাবে কোন উপাদান বেশি থাকে? লৌহ। কম্পিউটার আবিষ্কার করেন কে? Howard Aiken. কর্কটক্রান্তি রেখা কোন দেশের মধ্য দিয়ে গেছে? বাংলাদেশ। কার্বুরেটর থাকে কোন ইঞ্জিনে? পেট্রোল ইঞ্জিনে। ক্যাসেটের ফিতার শব্দ রক্ষিত থাকে কোন রূপে? চুম্বক ক্ষেত্র। ক্লোনিং পদ্ধতিতে জন্ম নেওয়া ভেড়ার নাম কি? ডলি। গ্যালিলিও কি? বৃহস্পতির কৃত্রিম উপগ্রহ। গ্লিসারিন দ্রবীভূত হয় না কোথায়? পানিতে। চাঁদে কোনো শব্দ করলে তা শোনা যাবে না কেন? চাঁদে বায়ুমণ্ডল নেই। জলজ উদ্ভিদ সহজে ভাসতে পারে কেন? কাণ্ডে অনেক বায়ুকুঠুরি থাকে। জোয়ার ভাটার তেজকটাল কখন হয়? অমাবস্যায়। টুথপেস্টের প্রধান উপাদান কি? সাবান ও পাউডার। ডিজিটাল ঘড়ির কালো লেখার উৎস কি? Silicon chip. তামার সাথে কোন উপাদান মেশালে পিতল হয়? দস্তা বা জিঙ্ক। দিনরাত্রি সর্বত্র সমান কোথায়? নিরপেক্ষ রেখায়। পানিতে নৌকার বৈঠা বাঁকা দেখা যায় কেন? আলোর প্রতিসরণের জন্য। পিসিকালচার বলতে কি বোঝায়? মৎস্য চাষ। বাদুড় চলাফেরা করে কিভাবে? প্রতিধ্বনির সাহায্যে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? টাংস্টেন। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান কোনটি? ভাইকিং। মাছ অক্সিজেন নেয় কোথা থেকে? পানির দ্রবীভূত বাতাস থেকে। মানুষের গায়ের রং নির্ভর করে কোন উপাদানের উপর? মেলানিন। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য কত? আঠারো ইঞ্চি প্রায়। সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ এলে কি হয়? সূর্যগ্রহণ। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. কোন তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে? দর্পণ। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়? ইনসুলিন। রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকর রশ্মি বের হয়? গামা রশ্মি। রেফ্রিজারেটরে কম্প্রেসরের কাজ কি? ফ্রেয়নকে বাষ্পে পরিণত করা। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র কোনটি? অডিওমিটার। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দ্বারা? ফ্যাদোমিটার দ্বারা। সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয় কোন রঙের আলোতে? সবুজ রঙের আলোতে। সিনেমাস্কোপ প্রজেক্টরে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? অবতল। সিএনজি এর পূর্ণরূপ কি? Compressed natural gas.